দোকানে যে মালিক উনিও গরিব আমিও সাধারণ গরিব আমি গরিবের দোকানে এই গরিব খাদ্য খাইছে দাওয়া করতে এবং সবার সাথে আমি খামু এবং আপনারা দেখবেন আসন আমার সাথে কিরে বাদবাইরা ছিলাম আমার বাদগের লোক এই পাইছি

ভাই আগে খাবার শুরু করবি খাইতে দেন যদি খাস সময় দেন তাহলে খামু কেমনে খাই এলো আর আজ খাইতে পারি খাও তো ভরি খালি মাংস এক পিজ্জার ভাত যে দি খাইতা আছে

আমি আপনার দোকানে খাইছি কাস্টমার হিসাবে এই যে আমি টাকা বিল দিলাম আমি তো না আমি দর্শক যেভাবে খাইছে যেভাবে বিল দিছে ঠিক সেভাবে আমি খাই আমি একশো টাকা এনে দিছি আপনি খুশি থাকলে আমি খুশি খুশি আছেন তো যাক ধন্যবাদ ভাই আপনাকে আমার লাগে